নমস্কার। ব্যঞ্জলি মহাদ্বাদশীর পূর্ণতিথিতে আমি সকলকে প্রণাম জানাচ্ছি। আমার নাম সুনিকা বিশ্বাস। আমি গীতার দুইটি শ্লোক সহ সরলার্থ সহ চেষ্টা করব। আমি গীতার দুইটি সরলার্থ সহ
দুইটি দেখাও, আমাকে দেখাও কেমন হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে।
এইটা শ্যামা।
তুমি তোমার গোপাল সোনাকে দেখাবা?
হ্যাঁ, এই যে দেখো আমার গোপাল সোনা।
তাই? নম করো গোপাল সোনা, নম করো। একটু আদর করে দাও গোপাল সোনাকে। রেখে দাও এখন।
হ্যাঁ, আমি তোমাকে একটা গীতা পাঠ করে শোনাবো।
আচ্ছা, ঠিক আছে, শোনাও। তুমি গীতা পাঠ পারো?
হ্যাঁ।
আচ্ছা, করো।
ও।
দাও।
আমি তো দেখতাছি না। এই যে, না?
হ্যাঁ, হয়েছে, সুন্দর হয়েছে। আমার রাধারানী তুমি।
নমস্কার। ব্যঞ্জলি মহাদ্বাদশী পূর্ণতিথিতে আমি সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি সুনিকা বিশ্বাস। গীতার দুইটি শ্লোক সরলার্থ সহ পাঠ করার চেষ্টা করব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমাধ্যায়ঃ। অর্জুন বিষাদযোগঃ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মস্য।
ক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। সরলার্থ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ যুদ্ধের জন্য সমাবেত হইয়া কি করিলেন? 2 নম্বর শ্লোক। আমি এখন দ্বিতীয় শ্লোকটি বলবো। সঞ্জয় উবাচ দৃষ্টবা তু পাণ্ডবানিকাম ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম বৃন্ত। সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্য দিগকে ব্যূহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গিয়া বলিলেন। নমস্কার।
আমার মেয়ে তার ক্ষুদ্র চেষ্টায় যতটুকু পেরেছে করেছে। যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সে হচ্ছে এখন লার্নার, মানে সে শিখতেছে, অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে। তো সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।